অন্তত কুড়ি হাজার টাকা করে বেতন দিন। শুধু সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ নয়, M S K, S S K, part timer, para teacher, Pranimitra, ASHA, I C D S, সর্বস্তরের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদের ন্যূনতম কুড়ি হাজার টাকা বেতন হওয়া উচিত।
নমস্কার, আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনার কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে আশাদের দিদিদের যে কোনো ছোটো বড় খবর আপনারা সহজেই জানতে পারেন। এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনারা পেয়ে যান এবং ভিডিওটি দেখে নিজেকে আপডেট রাখতে পারেন। আর যদি আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের ভিডিও। প্রেস বিবৃতি করে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে শুধুমাত্র ICDS নয়, অঙ্গনওয়াড়ি নয় বা সিভিক পুলিশ নয়, আশাকর্মীদেরও কুড়ি হাজার টাকা বেতন হওয়া উচিত। তো কি বলছেন তিনি সেটা একবার শুনে নিন।
ভলেন্টিয়ার্সের ফর্ম ফিল আপের উদ্যোগ নিয়েছেন বিজিতেশ্বর রাউত আর শান্তনু সিনহা বিশ্বাস বলে মমতা ওয়েলফেয়ার বোর্ড। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে পুলিশের দুটো অ্যাসোসিয়েশন তুলে দিয়ে একটা ওয়েলফেয়ার বোর্ড চালু করেছেন এবং এই ওয়েলফেয়ার বোর্ডে দুজন মাথা আছে, তিনজন মাথা আছে, তপন মাইতি, বিজিতেশ্বর রাউত। বিজিতেশ্বর রাউত কত জমি কিনেছে তার লিস্ট আমি প্রকাশ করব, আমার কাছে এসে গেছে। আর শান্তনু সিনহা বিশ্বাস, আইসি কালীঘাট কাম এসিপি, যাকে আইপিএস রাও স্যার বলে, তা এরা আপনার ফর্ম ফিল আপ করাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্সকে। প্রথমত আমি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের স্থায়ী নিয়োগের সমর্থন করি। বিহার এবং উড়িষ্যার মতো করুন, রাজ্যের টাকা থাকলে কোনো অসুবিধা নেই। বিধানসভায় বাজেটের জবাবি ভাষণে আমি বলেছিলাম নয় হাজার ছিল, এক হাজার বাড়িয়েছেন, এতে কিছু হয় না। আপনারা জানেন দশ তারিখে আমি যখন চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্যের আগে পনেরো মিনিট স্পিচ দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি এই বিষয়ে উল্লেখ করেছিলাম। আমি মাননীয় মাননীয়া আমার ভাই বোন সিভিক ভলেন্টিয়ার্সদের অনুরোধ করব, এই ডাটাগুলো নিচ্ছে আপনাদের কাছ থেকে পোস্টাল ব্যালটগুলো নেবে বলে। সামনে লোকসভা ভোট, তৃণমূলের হার প্রায় সুনিশ্চিত। দ্বিতীয়ত, ভবিষ্যতে কোর্ট হতে পারে বা হবেই, কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে গাইডলাইন আছে তাতে মাঠ এবং হাইট, চেস্ট, ফিজিক্যাল, সাথে সাথে রিটিন এক্সামকেও কোয়ালিফাইড করতে হয়। রাজ্য সরকার আপনাদের সমকাজে সমবেতন না দিয়ে একলপ্তে উড়িষ্যা বা বিহার সরকারের মতো পার্মানেন্ট না করে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করছে জুনিয়র কনস্টেবলের দৌড়ে রাখার জন্য। তাতে যে গলতটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন সেটা হলো পুলিশ রিক্রুটমেন্ট রুলস যেটা আছে সেই রুলসকে কিন্তু তিনি পরিবর্তন করেননি। সম্পূর্ণ বেআইনি। যেভাবে আজকে লক্ষ লক্ষ হাজার হাজার ছেলে মেয়ে, শিক্ষক, শিক্ষাকর্মী, বন দপ্তর, ফায়ার ব্রিগেড, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্টে ফেঁসে গেছেন এই রাজ্যে, ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার্স ভাই বোনেদেরও ফাঁসানোর জন্য এটা করছেন। আপনারা সমস্বরে দাবি তুলুন, আগে পুলিশ রিক্রুটমেন্ট রুলকে চেঞ্জ করুন, রুলস চেঞ্জ করুন, বিধানসভাতে রিক্রুটমেন্টসের আইন বদল করুন, তারপরে এই ভাঁওতাবাজি দিন আর সদিচ্ছা থাকুন, এটা করুন। দুটো কারণ, একটা হচ্ছে সবাই জানে দু হাজার চোদ্দ সালে মার্চের এক তারিখ বা দু তারিখ ভোট ঘোষণা হয়েছিল, দু হাজার উনিশ সালে দশ তারিখে ঘোষণা হয়েছিল মার্চে। সবাই জানে যে মাননীয় প্রধানমন্ত্রীও তার মন কি বাতে বলেছে যে মার্চ মাসে ভোট ঘোষণা হতে পারে বা হওয়ার আমরা আশা করছি, আমরা তো বলতে পারি না, ইসিআই বলবে। তা মার্চের যে কোনো দিন ভোট ঘোষণা হয়ে যাবে। তাই এই ফর্ম, এই যে ঢপবাজির ফর্ম, চিটিংবাজির একটা ব্যবসা, শান্তনু সিনহা, বিজিতেশ্বর রাউত আর তপন মাইতিকে দিয়ে এই ব্যবসাটা খুলেছে। এদের সব পোস্টাল ব্যালটগুলো নেবে আর ঢপবাজি মেরে ফর্মটা ফিল আপ করিয়ে রাখবে যে দিল্লির ভোট তো যা হয় হবে, আমরা তো এখানে আছি, আরো কিছুদিন আছি, আমরা এটা করে দিয়ে যাব। তাই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য, ভবিষ্যতে যাতে আপনারা বিপদে না পড়েন এবং আপনারা যাতে সমস্বরে পুলিশ রিক্রুটমেন্ট রুলস চেঞ্জ করার দাবি করেন, সেজন্য আমি আপনাদের কাছে আবেদন করব। সাথে সাথে মুখ্যমন্ত্রী